Hello guys, welcome to my YouTube channel Tushar Paul. আজকে নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। আর আপনারা কেমন আছে বলুন, আশা করি ভালো আছেন, ভালো থাকবেন। আর আমি ভিডিওটা শুরু করছি বন্ধুরা, ভালো করে ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না। তো আমি এখন এই মুহূর্তে দাঁড়িয়ে আছি চন্দননগর স্টেশনে। আর চন্দননগর স্টেশনে অনেক বাচ্চারা আছে, এরা ফুটবল টুর্নামেন্ট খেলতে যাবে। তো এদের কাছ থেকে জিজ্ঞাসা করে নেবো এরা কোথায় যাচ্ছে। আচ্ছা ভাই, কোথায় যাচ্ছ তুমি টুর্নামেন্ট খেলতে?
সোদপুর সোদপুর।
আচ্ছা, কতজন আছে তোমাদের টিমে?
পনেরো।
নাম তাদের বলো।
তুহিন, মহাদেব, তুফান, তিতান, রোহান, ননি, প্রেম, নীল, আকাশ।
আচ্ছা, তা তাদেরকে সবাই, আচ্ছা তাদেরকে দেখা মানে আছে তো তারা সবাই এখানে উপস্থিত। আচ্ছা, তাদেরকে আমি দেখাচ্ছি। স্টার্ট। এই যে সবাই এরা টুর্নামেন্ট খেলতে যাচ্ছে। আর সবাইকে আমি একটাই কথা বলবো, তোমরা অবশ্যই জিতবে, ঠিক আছে? জিতে আসবে তো সবাই? এটা হলো চন্দননগর স্টেশন। এখানে বাজার আছে, টোটো স্ট্যান্ড আছে, দোকানপাট। এখানকার ভিউটা খালি দেখুন কত সুন্দর। চন্দননগর স্টেশনের বাইরেটা আপনাদেরকে পুরো দেখাচ্ছি। এখানে ডাবের দোকান আছে, প্লাস এখানে কায়নাত বিরিয়ানির দোকান আছে।
रुको जरा, सबर करो।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
হ্যালো গাইস, আমরা এখন চলে এসেছি লিচু বাগানে। এখানে লিচু বাগান আছে, আর এখানকার ভিউটা খালি দেখুন কত সুন্দর লাগছে। দেখুন কত সুন্দর একটা মানে ভিউ, দেখুন আপনারা। চারিদিকে আম বাগান, ওফ অসাধারণ। আর এদিকে লিচু বাগান দেখুন, লিচু হয়েছে। আর আমরা এদিকে যাচ্ছি এখন, এদিকে লিচু হয়েছে কিন্তু এই যে এবার এদিক থেকে এদিকে যাই দেখি, ওইদিকে বাচ্চারা খেলছে। বাহ, অসাধারণ একটা সুন্দর একটা ভিউ, কত সুন্দর লাগছে দেখুন গাইস, এত সুন্দর একটা ভিউ। আর আমার ওই বন্ধুটা কোথায় গেল, রাজ। ওয়াও, অসাধারণ, দারুণ দারুণ একটা ভিউ, এত সুন্দর ভিউ। দেখুন এদিকে লিচু বাগান দেখুন, তো গাইস, আমি এখন আছি বর্তমানে এই জায়গাটার নাম হচ্ছে পাল বাগান। এই চারিদিকে বাগান দেখতে পাচ্ছেন, আম গাছ আছে, লিচু গাছ আছে। তো আমি আছি, আমার সঙ্গে বন্ধু আছে।
হ্যাঁ
তো বোন তুমি বলে দাও সবাইকে ভাই,
হ্যাঁ, এখানে বাগান আছে দেখতে পাচ্ছি, আশেপাশে ভিউটা খুব সুন্দর। আর এখানে আমরা আজকে মেন আসার উদ্দেশ্য, এখানে ভাবলাম অনেকদিন লিচু খাওয়া হয়নি, ভাবলাম লিচু খাবো, সেই জন্য বন্ধুকে।
লিচু কি এখানে পাওয়া যাবে এখন বর্তমানে?
হ্যাঁ, লিচু গাছে ভর্তি আছে, দেখতে পাবেন। একটু নিয়ে যাবো আপনাকে, সামনে দেখাবো।
আচ্ছা, আর এখানে পুরো পুরো ভিউটা আপনাদেরকে দেখাবো।
যদি
আর এখানে এখানে কিছু বাচ্চারা খেলছে, তাদেরকেও আমি আমি আপনাদের সামনে তুলে ধরবো।
হুম
আর বন্ধুরা, আমার চ্যানেলটাকে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দেবে, আর এই ভাইয়ের তরফ থেকে একটু লাইক অবশ্যই, ঠিক আছে?
হুম
তো গাইস, এখানে এই বাচ্চারা খেলছে, কত সুন্দর দেখুন। হ্যাঁ, এই ছেলেটা ব্যাটিং করছে, এই ছয় মারবে কিন্তু মারতে পারলো না, ব্যাড লাক।
গরমের দিনে খেলছে,
আর এখানে কত সুন্দর খালি ভিউটা দেখুন। আর ওইদিকে এক মিস্ত্রিরা কাজ করছে, আর এইদিকে লিচু বাগান আছে, এখানে খেজুর গাছ আছে, তাল গাছ আছে, আর এখানে তেঁতুল গাছও আছে, আম গাছ আছে।
পিকনিক করার জন্য একই জায়গা,
কত সুন্দর এখানকার ভিউটা খালি দেখুন আপনারা।
এখানে পিকনিক করতে আসতে পারবে
এখানে পিকনিকও করা যায় এবং যারা পিকনিক করতে চায় এখানে পিকনিকও স্পট আছে সামনে, এখানেও পিকনিক করতে পারে।
যারা যারা ভাবছেন পিকনিক করবেন।
আর যারা যারা পিকনিক করতে পারে অবশ্যই পারবে। এই মাঠটা খুবই বড় মাঠ। আর চলুন আপনাদেরকে দেখাবো লিচু গাছগুলো, আপনাদেরকে দেখাবো, লিচুও দেখাবো।
তো লিচু গাছটা দেখ,
আর যদি ভাগ্যে যদি থাকে যে লিচু পেরেও আপনাদেরকে দেখাতে পারি, ঠিক আছে।
হুম,
আর এখানকার কিছু মানুষদের সঙ্গে আপনার আমি কথা বলে আপনাদেরকে সেই জিনিসগুলো দেখাবো। দেখতে পাচ্ছেন এখানে কত লিচু হয়েছে দেখুন। লিচুগুলো এখনও পাকেনি, এই সবে রং ধরছে আস্তে আস্তে, ভালোই হয়েছে লিচু।
গাছটা ভালোই লিচু হয়েছে।
আরও ওইদিকে গাছেগুলো গাছগুলো দেখাচ্ছি, লিচু হয়েছে দেখাচ্ছি আপনাদেরকে।
এটা আমাদের পুকুর ঘাট, এদিকে আরো এদিকে অনেক লিচু গাছ আছে।
আর এটা হচ্ছে পুকুর ঘাট, এখানে অনেক লিচু গাছ আছে, সেটাও আপনাদেরকে দেখাচ্ছি। আর এর সঙ্গে আমার বন্ধু রাজ, সেও দেখাবে আপনাদেরকে। রাজ, একটু ভালো করে বলে দাও তো কোথায় কি আছে।
এই দেখছো দেখছো ওইদিকে সব লিচু গাছ পুরো লিচু ভর্তি হয়ে রয়েছে। আমরা ওইদিকেও যাবো, লিচু দেখ, লিচু আছে, চেষ্টা আছে যদি লিচু পেড়ে খাওয়া যায় তো দেখছি। আশেপাশে পুকুরটা সুন্দর, পিকনিক করার জন্য মেন ভালো জায়গা আছে। যদি পিকনিক করতে চাও নিচের সাবস্ক্রাইব জায়গার নাম ঠিকানা সব দেওয়া যাবে।
এবার মেন আচ্ছা ওইদিকে আরও লিচু গাছ আছে, সেইগুলো আপনাদেরকে দেখাবো। আর এখানকার খালি এত সুন্দর একটা মুহূর্ত আপনাদের সামনে তৈরি করলাম, দারুণ একটা মুহূর্ত। তো চলে যাচ্ছি আমরা ওইদিকে, যেদিকে লিচু গাছ আছে আরও।
হুম,
এই যে আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন কত লিচু হয়েছে, আপনাদেরকে দেখাচ্ছি।
ওই ওই
এই দেখতে পাচ্ছেন গাইস, এখানে কত লিচু হয়েছে। এখনও লিচুগুলো পাকিনি, দেখুন কত লিচু। এই দেখুন লিচু, দেখেছেন গাইস? আরও আপনাদেরকে দেখাচ্ছি, চলুন আরও যাই। তো এদিকে রাজ ভাই, এইদিকে এসো, এক কাজ করো, লিচু একটা তুমি খাও।
না আমি খাবো না।
আচ্ছা আমি খাবো, আচ্ছা আমি খেয়ে দেখছি কেমন লিচুর টেস্ট, মিষ্টি না এখনও তো রং এখনও হয়নি, দেখতেই পাচ্ছেন।
হুম,
এখন হোক তারপর আপনাদেরকে বলবো। দেখুন গাইস, লিচুটা কিন্তু কোনো রং ধরেনি, লাল একটা রং ধরে লিচু যখন পেকে যায়, বাট এখানে কিন্তু কোনো সেই অংশটা নেই। তো আমি লিচুটাকে পুরো ছুললাম দাঁতে করে, ছুলাম, আমি খেয়ে দেখছি, আপনাদেরকে বলছি, দারুণ মিষ্টি লিচুটা, সত্যি কথা বলে খুব ভালো লাগলো। আমি দেখেছিলাম যে লিচু মানে এরকম যখন রং ধরে, আমি দেখেছিলাম যে মিষ্টি হয় না, টক হয়, ঠিক আছে। বাট আমি এখানে দেখলাম এই লিচুটা খেয়ে দারুণ মিষ্টি, দারুণ। তো আরও আপনাদেরকে ভিডিও আপডেট দেবো আমি। তো আরও আপনাদের সামনে কিছু ভালো ভালো মুহূর্ত তৈরি করব, সেগুলো আপনাদেরকে আমি তুলে ধরবো। আপনারা সঙ্গে থাকুন, পাশে থাকুন। তো রাজা ভাই, এই মাঠটার নাম কি একটু সবাইকে বলো।
এই মাঠটার নাম এই মাঠটার নাম হচ্ছে তরুণ সম্মিলন ক্লাব মাঠ।
হুম,
এই মাঠে বিকেলবেলা বিকেলবেলা করে ফুটবল খেলা হয়।
হ্যাঁ, আচ্ছা,
আর ফুটবল খেলায় ভিউজটা দেখতে হয় যে মাঠটা কত সুন্দর, এই মাঠটা বেশ বড় আছে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আর তারপরে এই মাঠে স্কুলে যাবতীয় স্পোর্ট খেলা হয়, এই মাঠে স্পোর্ট খেলা হয়, রূপায়ণ খেলা হয়, তারপর হচ্ছে ধরো আরও যাবতীয় বাচ্চাদের, হ্যাঁ ক্লাব থেকে টুর্নামেন্ট করা হয়, প্লাস মাঠেও টুর্নামেন্ট খেলা হয়, ফুটবল ফুটবল খেলা হয়, ক্রিকেট খেলা হয়।
আচ্ছা আচ্ছা, এই ক্লাব থেকে টুর্নামেন্টও হয় কি এই মাঠে?
এমনি বাচ্চারা আসে খেলাধুলা করতে বিকেলবেলা ফাঁকা সময় পেলে, ফাঁকা সময় পেলে একটু কেউ মানে গল্প গুজব করতে আসে, একটু বসতে আসে।
বাচ্চাদের স্পোর্টস।
আর ফাঁকা টাইম এখন একটু অফ টাইম আছে বলে এখন মাঠে এসেছি আমরা, একটু ঘুরতে এসেছি।
আচ্ছা,
সবসময় তো মাঠে আসা হয় না, তো দেখলাম মাঠটা বেশ সুন্দরই লাগছে।
হ্যাঁ,
আর খেলাধুলা বিকেলে তো হয়, তারপর হচ্ছে মাঠটা কী বলবো সবসময় খেলাধুলা হয়।
হুম,
তো মাঠটা দেখার মাঠটা দেখা শেষ হলো। এরপরে চলো আমরা দেখাচ্ছি, আমি যে আমাদের পাড়ায় একটা পুকুর আছে, আমাদের মাঠের পাশেই একটা পুকুর আছে, এই পুকুরটার মধ্যে আমরা চান ফান করি। আর চান ফান করার পর ওখানে মাঝে সময় কাটাই, ছোটো থেকে চান ফান করছি।
আচ্ছা।
এখন চলো বাচ্চারা চান ফান করছে, তোমায় দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছ ভাই, এই পুকুরটা আমরা
এই ভাই এখন সুন্দর একটা বল মেরে দেখাবে, ঠিক আছে? ভাইয়ের নাম হচ্ছে কি ভাই, তোমার নামটা একটু বলো? দীপ। তো দেখিয়ে দাও।
বাহ, খুব সুন্দর। আর এখানে একজন আছে, সে আসছে। এই ওয়ান্ডার, এই বাহ, দারুণ একটা সুন্দর মুহূর্ত তৈরি করলাম আপনাদের সামনে। এখানকার দারুণ একটা ভিউ দেখুন, মেঘটা কত সুন্দরভাবে আছে। আর এখানে
মেঘ করেছে, বৃষ্টি হতে পারে না হতে পারে।
এখানকার ভিউটা খালি দেখুন। আর এই ভাইদের চান হয়ে গেছে, সঙ্গে বন্ধু রাজ আছে। এই মুহূর্তে আমি চলে এসেছি এই রাজ ভাই, এই গাছের বিষয়ে কিছু বলবে? এই গাছটার নামটা একটু ভাই বলো।
এই গাছ, এই গাছটার নাম হচ্ছে কৃষ্ণচূড়া গাছ।
আচ্ছা,
এই গাছটা এই গাছটা শুধু গরমকালে ফুল হয়। দেখতে পাচ্ছ এখানে কুড়ি হয়েছে কৃষ্ণচূড়া ফুল, ঠিক আছে?
হুম হুম
এটা ফুলটা খুব সুন্দর হয় গরমকালে।
আচ্ছা, এখানে ফুলগুলো একটু বর্ণনা দিয়ে দিই।
হ্যাঁ, বর্ণনা দিয়ে দেয়। এদিকে আমাদের ফুল দেখতে পাচ্ছ, অনেক ফুল হয়েছে।
এই যে কৃষ্ণচূড়া গাছে ফুল হয়েছে, বেশ ভালো লাগছে, এখানকার ভিউটাও ভালো লাগছে।
এদিকে এদিকে আসো, দেখতে পাবে
আর এই গাছে একমাত্র মানে ফুল হয় গরমকালেই হয়, শীতকালে হয় না। আর এখানে এই যে সামনে স্লিপটা দেখতে পাচ্ছি, এখানে বাচ্চারা বিকেলবেলা মানে খেলাধুলো করতে আসে স্লিপ।
খেলাধুলা স্লিপ স্লিপ কাটে বিকেলবেলার দিকে বাচ্চারা।
আচ্ছা, এখানে নাগরদোল্লা ছিল, নাগরদোল্লাটা এখন
নাগরদোলাটা এখন বন্ধ হয়ে গেছে, এখন সেরকম হয় না, সেই জন্য এখন স্লিপটা স্লিপটা করা হয়েছে।
আচ্ছা আচ্ছা
বাচ্চারা স্লিপ স্লিপ হ্যাঁ বাচ্চারা স্লিপ স্লিপ খাওয়া হয়।
বাচ্চাদের জন্য। আচ্ছা, বাহ,
এখানে আগে আমরাও আসতাম ছোটোবেলায়, এখন এখন আমরা আসি না।
আচ্ছা, মানে ছোটোবেলা আমরা এই মাঠে মানে স্লিপ খেয়েছি।
এখন এই স্লিপ আমি একটু স্লিপটা দেখাচ্ছি,
আচ্ছা, একটু স্লিপ খেয়ে দেখান, ভালো লাগবে। বাহ, দারুণ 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 দারুণ, একদম একদম।
ভালো না? এখানে আমরা খুব খেলতাম আগে আমরা।
আচ্ছা, আপনি এইভাবে উঠুন একটু দেখি। বাহ, ছোটবেলায় এরকম আপনি করতেন না?
হ্যাঁ, ছোটোবেলায় করতাম, দেখতে পাচ্ছে।
বাহ, একটু হাতটা নাড়িয়ে দাও ভালো করে। বাহ, আবার আসুন।
হুম, আসুন দেখুন,
বাহ,
ভালো না বেশ? আপনারা যদি আসতে পারেন স্লিপ ধরে স্লিপ খেতে পারেন হ্যাঁ, বাচ্চাদের জন্য।
বাচ্চাদের জন্য আমরা বড়রা কি করতে এখন এ করবো।
হ্যাঁ,
যাই হোক, তো এখানে সুন্দর একটা পরিবেশ, সুন্দর আপনাদের সামনে ভিউ নিয়ে আমি চলে এসেছি। আর এখানে অনেক কিছু আমি আমি আপনাদেরকে দেখালাম, যেগুলো দেখানোর মতো সেগুলো অবশ্যই আপনাদেরকে দেখালাম এখানকার।
আকাশে একটু মেঘও করেছে, মেঘলা মেঘলা করেছে, আকাশটা একটু মেঘলা মেঘলা করেছে, দেখিয়ে দাও।
আর আজকে ওয়েদার যা বলছে, আজকে বৃষ্টি হবে।
বৃষ্টি হতেও পারে না হতেও পারে। আকাশটা দেখো মেঘলা মেঘলা করেছে, দেখতে পাচ্ছ? ওই দিকটা মেঘটার দিকে নিয়ে যাও, দেখো।
আচ্ছা, বাহ, আজকে মনে হয় বৃষ্টি হবে।
হুম, বৃষ্টি হতেও পারে। এবার কালকে বৃষ্টি হয়েছিল, রাত্রির দিকে বৃষ্টিটা হয়েছিল, বাট কি হয়েছিল বুঝতে পারছি।
কালকে কি বৃষ্টি হয়েছিল? আচ্ছা, আজকেও আজকে বৃষ্টি হওয়ার চান্স আছে।
হ্যাঁ, চান্স হতে
আর বৃষ্টি হলে আজকে মানে ভালো কি ভালো না?
বৃষ্টি হলে ভালোই হয়, গরম প্রচণ্ড গরম, কষ্ট হচ্ছে।
কারণ এত গরম, আপনারা যে মানে কষ্ট করেছেন গরমে, অনেক পরিশ্রম হয়েছে, তো এখন বৃষ্টি হলে খুবই ভালো।
হুম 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 বৃষ্টি খুব ভালোই হয়, বেশ একটুখানি ঠান্ডা হয় রাত্রিবেলার দিকটা গরম হয়, ঘুমোতে পারা যায় না।
আচ্ছা, মানে এত গরমে মানে পারা যায় না।
রাত বৃষ্টি বৃষ্টি পড়লে রাত্রে ঘুমোতে বেশ ভালো লাগে, তো সেই জন্য মেঘলা মেঘলা করেছে, বৃষ্টি হলে ভালোই হয়।
আচ্ছা, এমনি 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 সবাই যারা চাষিরা আছে তারাও অবশ্যই চায় যে বৃষ্টি আসুক, কারণ গরমে তাদেরও অনেক পরিশ্রম হয়েছে, মানে অনেক কষ্টতে তারা দিন কাটিয়েছে।
তা হ্যাঁ, তাই জন্য
তো আমিও অবশ্যই চাইবো যে হ্যাঁ বৃষ্টি হোক এখন, এখন বৃষ্টি হলে খুবই ভালো।
হ্যাঁ হুম
আর এখানকার পুরো ভিউটা আপনাদেরকে তুলে ধরলাম সুন্দরভাবে, দেখুন আপনারা, বেশ ভালো আপনাদেরকে একটা সুন্দর মুহূর্ত নিয়ে তৈরি করলাম। ভালো লাগলো, আপনারা আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো গাইস, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে like, comment, share and subscribe অবশ্যই করবে। আর যারা নতুন আছে তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, যাতে আমি আরও ভালো ভিডিও আনতে পারি আপনাদের সামনে। আর নতুন নতুন মুহূর্ত নিয়ে আপনাদের সামনে নিয়ে চলে আসবো, আর ভালো ভালো ভিডিও নিয়ে আসবো। আর এই সঙ্গে ভাই আছে রাজ, রাজ একটু বলে দাও।
দেখার চেষ্টা করব। হ্যাঁ, তোমরা তোমরা যারা যারা ভিডিও দেখেছো ভালো, নিশ্চয়ই ভালো লেগেছে, তাই লাইক শেয়ার কমেন্ট করো, অবশ্যই করো। পরবর্তীকালে নতুন ভিডিও তোমার দেখানোর প্রচেষ্টা রইলো, নিশ্চয়ই ভিডিও দেখাবো নতুন কিছু ভিডিও।
হুম,
তোমরা যদি লাইক শেয়ার করো তাহলে নিশ্চয়ই আরও আমরা ভিডিও দেখাতে ইচ্ছা ভালো, হ্যাঁ আগ্রহ বাড়বে, হ্যাঁ ভিডিও ভালোও হবে, তোমাদের দেখাতেও পারবো।
মানে আগ্রহ বাড়বে আমাদের ভিডিও বানাতেও আরও ভালো হবে, যাতে আমরা আরও ভালো ভিডিও বানাতে পারবো তোমাদের জন্য।
হুম
আর আসছি আবার নতুন ভিডিও নিয়ে।
হুম হ্যাঁ, লাইকটা
ভালো থাকবে আর সুস্থ থাকবে, আর লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবে।
হ্যাঁ সাবস্ক্রাইব করবে। হ্যাঁ, তুই যাচ্ছি।
বাই।
কাট কাট কাট।